এমন কোন কমিটি দেওয়া যাবে না, বাবা খুররে কমিটিতে দেওয়া যাবে না, পাল্টে দেওয়া যাবে না, কোনো মাদকাসক্ত কমিটিতে দেওয়া যাবে না। শিক্ষিত, ভদ্র, নম্র, যে ছাত্র দলের যোগ্য তাকেই পদে আনতে হবে। এমন কাউকে আনা যাবে না যেন যেই সংগঠনটিকে বুকে লালন করেছি 17টি বছর, সেই সংগঠন নিয়ে অপর সংগঠন, বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠন আঙ্গুল তুলে কথা বলে, তাহলে আর আমাদের রাজনীতি করার ইচ্ছে শক্তি থাকবে না। আমরা 17 বছর দিয়ে দিয়েছি, কিন্তু এই নয় যে আমরা হঠাৎ করে উঠে এসেছি। আমরা যারা এখানে আছি সকলের কথা বলতেছি। আমরা দীর্ঘ জীবনের, যৌবনের সকল সময় পার করে আমাদের জীবনের একটি অংশ বিলিয়ে দিয়ে এখানে এসেছি। আমরা কারো দয়ায় আসি নাই। আমাদের এই জেলা থেকে আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, কোন নেতা থেকে আমরা কখনো নিজের চাওয়া পাওয়ার কথা বলে 500 টাকা নিয়েছি, এই ইতিহাস নাই, এখানে কারোই নাই। শুধু আমি আমার কথা বলবো না, সকলের এক অবস্থা। কারণ সকলে বলছে যারা এই দল করে কোটি কোটি টাকা কামিয়েছে তারা দল ছেড়ে দূরে ছিল, এখন আবার আসতেছে, অনেকেই তাদেরকে কাঁধে তুলেছে, কেউ মাথায় তুলেছে। আমরা কিন্তু দেখতেছি, আমরা মাঠ ছেড়ে, আমরা ছাত্রদল করেছি 17 বছর, আমরা মাঠ ছেড়ে কখনো যাব না, কেউ আমাদেরকে বিতাড়িত করতে পারবে না। ছাত্র রাজনীতি করে আসতেছে আজকে প্রায় 15 থেকে 16 বছর। আপনারা জানেন আমার বাড়ি এই শহরে না, শহর থেকে অন্তত 4-5 কিলোমিটার দূরে। কিন্তু সেই 2007 সাল থেকে আমরা ছাত্র দলে প্রবেশ করেছি। আমাদের জীবনের শুরুটাই হচ্ছে ছাত্রদল, বিরোধী দলে থাকা অবস্থায়। আমরা দীর্ঘ সময় এই শহরে, নোয়াখালী জেলা শহরে আমরা সাইকেল নিয়ে এসে মিছিল করেছি। এখানে যতজন উপস্থিত আছে অনেকেই গ্রামগঞ্জের ছেলে, অনেকে বিভিন্ন ইউনিয়ন ছাত্র দলের বর্তমান দায়িত্বে আছে। আমরা এই জেলা শহরে অতীতে 2008 সালের পর, 2014 সালের একতরফা নির্বাচনের পর এবং 2018 সালের নির্বাচনের পর, 2023 সালের নির্বাচনের পর এবং 2024 সালের নির্বাচনের 7 তারিখের নির্বাচনের পর পর্যন্ত আমরা এই জেলা শহরে আন্দোলন সংগ্রাম যখন হইত তখন ছাত্র দলের হাতে গোনা নোয়াখালী সরকারি কলেজ, নোয়াখালী পৌরসভা ছাত্রদল, নোয়াখালী সদর উপজেলা ছাত্রদল ঐক্যবদ্ধভাবে নোয়াখালী জেলা ছাত্রদলের সাথে আমরা আন্দোলন সংগ্রাম করতাম। আমাদের এখানে নেতৃবৃন্দুর উপস্থিতি এত কম ছিল যে আমরা অনেক সময় নিজেরাই নিজেদের কাছে খারাপ লাগতো যখন আমাদের ছাত্রদলের যুব দলের সকল অঙ্গ সংগঠন মিলে আমরা একটা বড় মিছিল করতে পারতাম না। আমাদের একটা মিছিলে 300 লোক হইতে আমাদের অনেক কষ্ট হয়ে যেত। এখন কিন্তু 3-4 হাজার লোক হইতে কিন্তু সময় লাগে না, কারণ এখন সুদিন হয়ে গেছে। অনেক সুদিনের সুবাতাসে আমাদের মতো যারা দীর্ঘদিন ইউনিয়ন থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে উপজেলা থেকে যেখানে নেতৃত্ব দিয়ে আসতেছে আজ এক যুগের বেশি সময় ধরে, তাদেরকে এই কমিটি দিয়ে, এই কমিটি ভুয়া কমিটি প্রকাশ করে তাদেরকে একটা বার্তা দিতে চেয়েছিল। এই বার্তার মাধ্যমে আগামী দিনে যেন ছাত্র দলকে সঠিকভাবে যদি পরিচালনা করতে হয়, এই বার্তাকে আমরা বুঝতে হবে। এরকম বার্তা, কোন রকম ষড়যন্ত্র ছাত্র দল মেনে নেবে না। কারণ ছাত্র দল কোন নোয়াখালীতে যে কর্মী দীর্ঘদিন রাজনীতি করে সেও নেতা হওয়ার যোগ্যতা রাখে, আর সেখানে ছাত্র দলের কমিটি হয়ে যাবে হঠাৎ করে আমাদের এই জেলা এবং এই অঞ্চলের সাধারণ জনগণ, সাধারণ নেতাকর্মী, মাঠ পর্যায়ের কর্মী, জেলা ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দগণ, বিএনপির নেতৃবৃন্দগণ জানবে না, এরকম কিছু হবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন, আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের বর্তমান সাধারণ সম্পাদক সুবর্ণচরের কৃতি সন্তান। আমরা ওনাকে বলবো, আপনি এ বিষয়টি তদন্ত করেন, কারা এটা প্রচার করেছে, কারা এটা ছেড়েছে। আপনি জানেন, আপনি নোয়াখালীর সন্তান, তাই এই অঞ্চলের কমার বেশ আপনি খবর রাখেন। আপনি এখানে যারা উপস্থিত আছে, আমি আমার কথা বলবো না, সবাই কথা বলবো। এখানে যারা ইউনিয়ন লেভেলের আছে তাদেরও কিন্তু যোগ্যতা কম নেই, হরতাল অবরোধে তাদেরও অবদান আছে। সকলের মতের ভিত্তিতে, সকলের অংশগ্রহণে, সকলের ঐক্যমতের ভিত্তিতে আগামী দিনের জেলা ছাত্রদল, নোয়াখালী সদর উপজেলা ছাত্রদল, নোয়াখালী কলেজ ছাত্রদল হয়ে গেছে, নোয়াখালী পৌরসভা ছাত্রদল সহ বিভিন্ন ইউনিয়ন আছে, সকল কমিটিতে ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। যারা 2014 সালের পরে অনেকে রাজনীতি থেকে হারাই গেছে, তারা আবার 5ই আগস্টের পরে আসি রাজনীতিতে ইন হইতেছে, হয়ে গ্রুপিং করতেছে, বলয় তৈরি করতেছে। নোয়াখালীতে এত গ্রুপিং, এত ভাগ হয়েছে যে এই সব ভাগ যদি গত 15 বছর আমাদের সাথে হরতাল অবরোধ করতো, তাহলে এই শহরে বিএনপির কোনো নেতাকর্মী জেলে যেত না, রাস্তায় পুলিশের মাইর খাইতো না, বাড়ি ঘরে হামলা হইতো না। 2018 সাল, 2024 সালে আমরা বাড়িতে থাকতে পারি নাই। আমার বাবার বয়স ছিল প্রায় 70 বছর, প্যারালাইজ ছিল, কিন্তু 18 সালে আমাদের বাড়ি পর্যন্ত হামলা করেছে। আপনারা যারা ছাত্রদল করেন, আমরা জানি এই জেলা কমিটিতে এই সময় যে কমিটিটা হওয়ার সম্ভাবনা আছে, সর্বোচ্চ ঘাটতি আছে, অনেক যোগ্য হ্যাঁ, কোয়ালিফাইড প্রার্থী আছে, আপনারা যাচাই বাছাই করুন, সবার সাথে সমন্বয় করে একটি সুন্দর একটি কমিটি দেন, সকল কমিটিগুলাদের যাচাই বাছাই করে আমরা সবাই মেনে নিব। কিন্তু এমন কোন কমিটি দেওয়া যাবে না, বাবা খুররে কমিটিতে দেওয়া যাবে না, পাল্টে দেওয়া যাবে না, কোনো মাদকাসক্ত কমিটিতে দেওয়া যাবে না। শিক্ষিত, ভদ্র, নম্র, যে ছাত্র দলের যোগ্য তাকেই পদে আনতে হবে। এমন কাউকে আনা যাবে না যেন যেই সংগঠনটিকে বুকে লালন করেছি 17টি বছর, সেই সংগঠন নিয়ে অপর সংগঠন, বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠন আঙ্গুল তুলে কথা বলে, তাহলে আর আমাদের রাজনীতি করার ইচ্ছে শক্তি থাকবে না। আমরা 17 বছর দিয়ে দিয়েছি, কিন্তু এই নয় যে আমরা হঠাৎ করে উঠে এসেছি। আমরা যারা এখানে আছি সকলের কথা বলতেছি। আমরা দীর্ঘ জীবনের, যৌবনের সকল সময় পার করে আমাদের জীবনের একটি অংশ বিলিয়ে দিয়ে এখানে এসেছি। আমরা কারো দয়ায় আসি নাই। আমাদের এই জেলা থেকে আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, কোন নেতা থেকে আমরা কখনো নিজের চাওয়া পাওয়ার কথা বলে 500 টাকা নিয়েছি, এই ইতিহাস নাই, এখানে কারোই নাই। শুধু আমি আমার কথা বলবো না, সকলের এক অবস্থা। কারণ সকালে বলছে, যারা এই দল করে কোটি কোটি টাকা কামিয়েছে, তারা দল ছেড়ে দূরে ছিল, এখন আবার আসতেছে। অনেকেই তাদেরকে কাঁধে তুলেছে, কেউ মাথায় তুলেছে। আমরা কিন্তু দেখতেছি, আমরা মাঠ ছেড়ে, আমরা ছাত্রদল করেছি 17 বছর, আমরা মাঠ ছেড়ে কখনো যাব না, কেউ আমাদেরকে বিতাড়িত করতে পারবে না। আমাদের পদ কি থাকবে নাকি না থাকবে সেটা কোনো বিষয় না, এটা কোনো ম্যাটার করে না। এখন আমাদের কাছে এগুলো ম্যাটার করে না। আমরা কে, আমরা যারা এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে যারা আসছে, এখানে বেশিরভাগ ছাত্রদলের বিভিন্ন ইউনিয়ন থেকে, শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে, কলেজের বিভিন্ন দায় দায়িত্বশীল যারা আসছে, তারা সবাই দীর্ঘদিন রাজনীতি করেছে। এদের কোনো নেতা লাগবে না, তারা নিজেরাই আগামী দিনে নেতৃত্ব দিতে পারবে। তারা ওয়ার্ডের নেতৃত্ব দিবে, ইউনিয়নের নেতৃত্ব দিবে, উপজেলার নেতৃত্ব দিবে, শহর, কলেজ এবং এই জেলা ছাত্র দলের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আমি আমাদের নেতৃবৃন্দকে বলবো, আপনারা জানেন ছাত্রদল নিয়ে যা হয়ে গেছে, আমরা আর কাদা ছোড়াছুড়ি করতে চাই না। সবাইকে নিয়ে সিনিয়রদের সাথে, নোয়াখালী জেলার সবাই সাথে আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদকের ভালো সম্পর্ক আছে, সবার সাথে সুপরামর্শ করে সবাই যাকে যোগ্য মনে হবে আপনারা দায় দায়িত্ব দিয়ে দেবেন। কিন্তু আমাদেরকে অপমান করবেন, ছোট করবেন, ঠিক আছে, যেই কমিটির যুগ্ম আহ্বায়ক ওই সদর, কিছুক্ষণ আগে ওয়াসিম একটা কথা বলছে, ওয়াসিম ভাই একটা কথা বলছে, আমার কাছে খারাপ লাগছে। একটা কমিটির যুগ্ম আহ্বায়ক, তার উপর দিয়ে কমিটি আসে, এটা কি রাজনীতি শুরু হয়েছে নোয়াখালীতে? আমরা সকল কিছু মেনে নিব, তবে আপনারা সবাই সাথে সুপরামর্শ করে সুন্দরভাবে একটি কমিটি দিয়ে দেন, অথবা সবার সাথে পরামর্শ যে সিদ্ধান্ত নেবেন আমরা তা মেনে নিব, কিন্তু আমাদেরকে অপমান অপদস্থ করার সেই কোনো অধিকার আপনাদের কারো নাই, সেটা নাই। এই জেলাতে যারা দীর্ঘদিন দায়িত্ব পালন করেছে তারা আমাদের সম্পর্কে জানে। তারা একটা আপনারা যেই জানতে চান আমাদের সম্পর্কে আপনারা জেনে নেবেন, কারণ আমরা বিভিন্ন ডিভাইড করে ফেলেছি। ইতিমধ্যে 5ই আগস্টের পরে আমাদের বিভিন্ন গোষ্ঠী তৈরি হয়েছে রাজনীতিতে। সেই সব গোষ্ঠীকে এক একজন এক এক অঞ্চলের দায়িত্ব মানে আধিপত্য দেখানোর চিন্তা করছে। 5ই আগস্টের পর বাংলাদেশের, 5ই আগস্টের পর বাংলাদেশের অতীত রাজনীতি চলবে না। এখন 96 সালের রাজনীতি, 2001 সালের রাজনীতি চলবে না। আপনাদের কাছে বলবো, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই আছে, আমাদের নোয়াখালী জেলা বিএনপি নেতৃবৃন্দ আছে, নোয়াখালী সদর উপজেলা বিএনপি ছাত্রদল, সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ আছে এবং আমাদের সুবর্ণচরের নাসির উদ্দিন নাসির ভাই আছে। সবার সাথে পরামর্শ করে একটি সুন্দর কমিটি দেন, নেতৃত্ব সবাইকে, যারা ত্যাগ শ্রম ঘাম দিয়েছে, যারা নির্যাতিত হয়েছে, সবাইকে সুন্দরভাবে একটি সিদ্ধান্তের মাধ্যমে একটি কমিটি দেন, আমরা ইনশাল্লাহ তাকে স্বাগত জানাবো। কিন্তু এলোমেলো কোনো যদি কমিটি হয়, হঠাৎ করে কমিটি ঘুমের থেকে উঠে দেখুন কমিটি হয়ে গেছে, শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছে সেভাবে কমিটি আমরা মানব না। ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা সভাটি আমরা ইনশাল্লাহ শেষ করব। সবাই ভালো থাকবেন। আগামী দিনে আপনাদের পাশে, আপনাদের সকলের পাশে নোয়াখালী সদর উপজেলা, নোয়াখালী কলেজ, নোয়াখালী পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়ন এবং নোয়াখালী জেলা ছাত্র দলের বিভিন্ন নেতৃবৃন্দ সকলের সাথে আমরা ইনশাল্লাহ সবাই কাজ করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।